হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের এই ভিডিওটিতে আমরা কোনো টপিক নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব না। আজকের এই ভিডিওটিতে থাকছে অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা, যেগুলি তোমার পড়াশোনার সাথে একান্তভাবে জড়িত। ওকে, তো দেখো, প্রথমে আমরা আসি যে যাদের পড়াশোনায় মন নেই, মন বসে না। এই পড়াশোনায় মন না বসার প্রথমে তুমি কারণগুলো খুঁজে বার করো যে তোমার কেন মন বসে না। প্রথমত হচ্ছে তোমার বাবার কি অনেক অনেক সম্পত্তি রয়েছে, অনেক অনেক টাকা রয়েছে, আলিশান জীবনযাপন করো, সেক্ষেত্রে তাহলে তোমার পড়াশোনার মন নাই বসতে পারে। দ্বিতীয়ত, তোমার জীবনের অন্য কোনো ব্যাকআপ রয়েছে, তুমি অন্য কিছু দিকে ঝুঁকবে, সেক্ষেত্রে তুমি নাই করতে পারো। তাহলে এই যে পড়াশোনায় মন বসে না, এর জন্য কিন্তু প্রথমত হচ্ছে তোমাকে তোমার কারণটি খুঁজে বার করতে লাগবে যে তোমার কেন মন বসে না। কারণ তোমার যদি আম্বানি আদানির মতো অনেক অনেক টাকা সম্পত্তি থাকে তাহলে তুমি পড়তে বসবে না, কারণ তোমার জীবন চলে যাবে। তো সেক্ষেত্রে সেই প্রশ্নের উত্তরটা তোমাকে নিজেকে খুঁজে বার করতে লাগবে যে তোমার কেন মন বসে না। এটা হলো প্রথম কথা। এবার দ্বিতীয়ত আমরা আসি যে একটি রুটিন। দেখো, পড়াশোনা পড়তে গেলে কিন্তু একটি সঠিক রুটিন মেনে পড়তে লাগবে। তো এবার রুটিন, আমি যদি একটা রুটিন বলে দিই সেক্ষেত্রে তোমার হয়তো সময় মিলবে না, তাই এই রুটিনটা কিন্তু তোমাকে নিজে করতে লাগবে। একটা ফিক্সড রুটিন, একটা পরিকল্পনার মধ্য দিয়ে তোমাকে করতে লাগবে। দেখো, এই রুটিনটি তুমি কিভাবে করতে পারো, তোমার সুবিধে মতো তুমি করবে, একটা মর্নিং এ, একটা সকালে আর একটা রাত্রে। তো দেখো, আমার মতে যেটা মনে হচ্ছে যে এভাবে করলে আরো বেটার হয়। প্রথমত হচ্ছে যে তুমি মানডে থেকে স্যাটারডে, এই যে ছয় দিন থাকতেছে, মানডে থেকে স্যাটারডে, অর্থাৎ এই ছয় দিন তুমি কোন কোন সাবজেক্টগুলো পড়বে সেগুলোকে ডিভাইড করে নাও, অর্থাৎ ভাগ করে নাও। যেমন আমি দিয়েছি Bangla, টাইম দিয়েছি ছয়টা থেকে সাতটা। এবারে কি তুমি কিন্তু এক নাগাড় যদি পড়ে যাও সেক্ষেত্রে কিন্তু তোমার পড়া শুধু পড়তেই থাকবে, কিন্তু তোমার মাথার মধ্যে আর কিছু ঢুকবে না। সেক্ষেত্রে তোমাকে পড়ার মধ্যে একটুখানি গ্যাপিং দিতে লাগবে, অর্থাৎ একটু তোমাকে ব্রেক দিতে লাগবে। দেখো, প্রথমে ছয়টা থেকে সাতটা পর্যন্ত তুমি পড়লে, এরপরে পনেরো মিনিটে তুমি একটা গ্যাপিং দিলে, পনেরো মিনিট তুমি হয় রাস্তা দিয়ে হেঁটে আসলে বা তুমি একটু ঘোরাঘুরি করলে। এর ফলে কি তোমাদের ব্রেনের যে সতেজতা আছে সেটা আরো বেশি বৃদ্ধি পাবে, কারণ এক নাগাড় যদি তুমি পড়ে যাও হয়তো সেই পড়াটা তুমি আত্মস্থ করতে পারবে না। তাই পনেরো মিনিটের ব্রেকের পর আবার তুমি ইংলিশ শুরু করো, এরপরে তুমি ঠিক একই রকম ভাবে Geography, আবার পনেরো মিনিট গ্যাপ দিয়ে, তো এরকম ভাবে তুমি একটি রুটিন নিজের মতো করো। আমি যদি নিজে বলে দিই হতে পারে তোমার সেই টাইম মেনটেন হচ্ছে না, তোমার সেই সাবজেক্টগুলো মিলছে না, তাই তোমাকে এটা ঠিক করতে লাগবে যে তুমি মানডে কি পড়বে, তারপরে তুমি হচ্ছে টুয়েসডে কি করবে, অর্থাৎ তোমাকে রুটিনটা তোমার নিজের মতো করতে লাগবে, কোন দিন কোন কোন সাবজেক্টগুলো পড়বে। ওকে, এই হলো একটি ব্যাপার। এরপরে দেখো, এরপরে তুমি একদিন রাখো সানডে, সেই সানডেতে কি তুমি এই যে ওয়ান উইকে অর্থাৎ এই যে ছয় দিন তুমি কি পড়লে এই রিভিশনটা দাও। দেখো পড়াশোনা অবশ্যই করবে, লেখালেখি তুমি অবশ্যই করবে, কিন্তু সব থেকে বড় ভাইটাল পয়েন্ট হচ্ছে রিভিশন দেওয়া। তোমাকে কিন্তু রিভিশন দিতেই লাগবে, কারণ রিভিশন না দিলে কিন্তু তুমি ভুলে যাবে। তাই সপ্তাহে একদিন, সে যে কোনো দিন হতে পারে, আমি সানডে লিখছি তুমি অন্যদিন নিতে পারো, এই ছয় দিন তুমি কি পড়লে সেটা তুমি সেই সানডেতে গিয়ে রিভিশন দিয়ে দাও, কারণ রিভিশন তোমাকে দিতে লাগবে। তুমি যত রিভিশন দেবে তত তোমার মাথার মধ্যে থাকবে। আমরা সাধারণভাবে যে কোনো বিষয় পড়ি পরের দিনই ভুলে যাই, এর জন্য কিন্তু তোমাকে অবশ্যই লিখতে লাগবে। তুমি কতটা বুঝতে পারলে সেই বিষয়টা তুমি লিখে ফেলো, কারণ যত লিখবে তত তোমার মাথার মধ্যে থাকবে। দেখো এরপরে আমরা আরেকটি বিষয় আসি যে মোবাইলের প্রতি আসক্ত। বর্তমান যদি আমরা ধরি আধুনিক যুগে সবাই আমরা অনেক মডার্ন, সেই জায়গায় মোবাইলের প্রতি একটা আসক্ত থাকে। আমরা ইনস্টা থেকে শুরু করে ফেসবুক থেকে শুরু করে ইউটিউব ইত্যাদি যে বিভিন্ন প্ল্যাটফর্মগুলো রয়েছে সেগুলোতে আমরা আমাদের সময় অনেক সময় নষ্ট করছি, সারাদিন আমরা তার পিছনেই পড়ে থাকছি। এক্ষেত্রে কি দেখো, তুমি কিন্তু সেই মোবাইলটি চালাচ্ছ না, সেই যে প্ল্যাটফর্মগুলো রয়েছে ইনস্টা, ফেসবুক ইত্যাদি ইত্যাদি, তারা কিন্তু তোমাকে পরিচালনা করছে। অর্থাৎ তুমি যখন কোনো একটি ভিডিও স্ক্রল করছো সঙ্গে সঙ্গে কিন্তু সেই সেম রিলেটেড ভিডিও তোমার সামনে চলে আসছে, তুমি আরো ইন্টারেস্ট পাচ্ছ, আরো তুমি দেখছো। এর ফলে কি তোমার কিন্তু দিনের পর দিন সেই যে মূল্যবান সময়গুলো, সেই মূল্যবান সময়গুলো হারিয়ে যাচ্ছে। তাই তুমি অবশ্যই মোবাইল চালাও, তার মানে এটা নয় যে না আমি মোবাইল চালাবো না, আধুনিক যুগের মানুষ আমরা ভাই সবাই তো মোবাইল চালাবো। তো সেক্ষেত্রে মোবাইল চালাতে গেলে কি করতে লাগবে, তোমাকে সর্বপ্রথম একটা টাইম মেনটেন করতে লাগবে যে না আমি এই এক ঘন্টা মোবাইল চালাবো বা আমি এই তিন ঘন্টা মোবাইল চালাবো, কিন্তু এই তিন ঘন্টার পরে আর দ্বিতীয়বার কোনো সময় মোবাইলটি হাত দেবো না। এই পড়াশোনার মাঝে টুং করে একটা এসএমএস চলে আসলো, পড়াশোনার মাঝে কোথায় কি চলে আসলো, সঙ্গে সঙ্গে তুমি তার প্রতি আসক্ত হয়ে পড়লে। তো ব্যাপারটা হচ্ছে এই জায়গায় গিয়ে তুমি যখন একটা টাইম মেনটেন করো যে আমি এই এক ঘন্টায় বা এই তিন ঘন্টা বা এই চার ঘন্টায় আমি মোবাইল চালাবো, আদারওয়াইজ অন্য কোনো সময় যখন আমি পড়তে বসবো সেক্ষেত্রে আর মোবাইলটা আমার হাতের মধ্যে থাকবে না, আমার থেকে অনেকটা দূরে থাকবে। ওকে, তাহলে এই মেনটেন করে তুমি করো, অর্থাৎ তুমি যতক্ষণ মোবাইলটা চালাবে ঠিক ততক্ষণ ওই মোবাইলের পিছনে দাও, আর কোনো কিছু ভাবার কোনো দরকার নেই। কিন্তু যখন তুমি পড়তে বসবে, বইটা হাতে নেবে, সেই সময় কিন্তু যাতে মোবাইলটা তোমার সামনে চলে না আসে। ওকে, এরপরে দেখো আমরা আসি যে পিডিএফ, পিডিএফ অর্থাৎ দেখো পিডিএফ অবশ্যই দরকার, আমি মনে করছি যে পিডিএফটি অবশ্যই দরকার, কিন্তু হ্যাঁ ওই পিডিএফটি ডাউনলোড করার পর কিন্তু তোমার ওই পিডিএফই থেকে যাবে, সেটা কিন্তু আর তোমার খাতার মধ্যে লেখা হবে না। তাই সোজা ভাষা সোজা কথায় বলছি, তুমি পিডিএফটি অবশ্যই ডাউনলোড করো বা পিডিএফটি নিয়ে তারপরে কি তুমি সেটা অবশ্যই খাতার মধ্যে লিখে ফেলো, কারণ তোমার খাতার মধ্যে থাকলে সেটা তোমার কাছে সুন্দর করে উপস্থাপন হিসেবে থাকবে, তুমি সেটা পড়বে, পরীক্ষার আগে রিভিশন দিতে পারবে। কিন্তু যদি পিডিএফ এ থাকা যায় ওটা ওই মোবাইলেই থেকে যাবে, ওটা দ্বিতীয়বার পড়া হবে না, ওটা নিয়ে তোমার ইন্টারেস্ট থাকবে না। তাই অবশ্যই তুমি সেটা খাতার মধ্যে লেখো, যত তুমি খাতার মধ্যে লিখবে একদিকে তোমার মেমোরি ক্যাচ আপ হবে, অন্যদিকে তোমার পড়াটাও সঙ্গে সঙ্গে তোমার হয়ে যাবে কিন্তু। ওকে, হ্যাঁ, আরেকটি বিষয় যে দেখো, ইউটিউবে কিন্তু অনেক চ্যানেল রয়েছে, ছোট বড় অনেক চ্যানেল রয়েছে। তো সেই জায়গায় গিয়ে তুমি যদি সারাদিন ওই চ্যানেলের পিছনেই দিতে থাকো যে এই একটা ভিডিও দিল, ওই একটা ভিডিও দিল, ওই একটা দেখি, এই একটা দেখি, অবশ্যই তুমি ভিডিও দেখো, তোমার কনসেপ্ট ক্লিয়ার করো, কিন্তু তার মানে এইটা নয় যে আমি সারাদিনই ইউটিউবের পিছনেই পড়ে থাকলাম। তাহলে তুমি পড়বে কখন? তাহলে সোজা ভাষায় হচ্ছে এটা যে তোমাকে পড়তে লাগবে, অবশ্যই তোমার সাপোর্টিং দরকার, তোমার যেই ভিডিওগুলি ভালো লাগে সেই ভিডিওগুলি দেখো, কিন্তু সারাদিন বা সর্বক্ষণ তুমি সেই ইউটিউবের পিছনেই সময় নষ্ট করলে বা সেই সমস্ত ভিডিওগুলো দেখেই সময় নষ্ট করলে, আলটিমেটলি তোমাকে পড়তে লাগবে, তোমাকে আত্মস্থ করতে লাগবে, লিখতে লাগবে তোমাকে। তাই অবশ্যই তুমি অবশ্যই ইউটিউব দেখো, কিন্তু পাশাপাশি তোমার নিজের পড়ার যে সময়টা, সেই পড়ার সময়টা বের করে নিজে থেকে বিষয়গুলি আত্মস্থ করো, নিজে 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 থেকে বিষয়গুলি কনসেপচুয়ালি পড়ে পড়ে খাতার মধ্যে লিখে ফেলো। ওকে, আর দেখো এই মোটিভেশন, এই মোটিভেশন কোথা থেকে আসবে? দেখো সোজা ভাষায় বলি, মোটিভেশন প্রত্যেকের, আজকে হয়তো তুমি আমার ভিডিওটি দেখছো, এরপরে মনে হচ্ছে যে না আমার মধ্যে ফুল এনার্জি চলে আসছে, ফুল আজকেই আমি বই একদম শেষ করে দিই, এটা হয় না সাধারণত। এই মোটিভেশন ওই একদিন থাকবে, ওই এক ঘন্টাই থাকবে, এরপরে কিন্তু মোটিভেশন থাকবে না। তাই মোটিভেশন নিয়ে আসতে গেলে তোমাকে কিন্তু একেবারে ভালো করে নিজের মন থেকে নিয়ে আসতে লাগবে। অর্থাৎ তুমি যদি তোমার মন থেকে নিজের মোটিভেশন নিয়ে আসতে না পারো, তাহলে কিন্তু কোনোদিনও এই মোটিভেশন থাকবে না। দেখো, আর মোটিভেশন হয়তো তোমাকে কিছুক্ষণ মোটিভেট করলো, মোটিভেশনটি অবশ্যই তোমার পরিবারের দিকে তাকাও, তোমার মা বাবার দিকে তাকাও, তোমার নিজের দিকে তাকাও, তোমার নিজের স্বপ্ন কি, তোমার নিজের লক্ষ্য কি, তোমার নিজের ফোকাস কি, তো সেই যে তুমি কি হতে চাও এই দিকগুলো নিয়ে ভাবনা চিন্তা করো, তাহলে কিন্তু মোটিভেশন তোমার চলে আসবে। তোমার পারিবারিক অবস্থা, তোমার পারিবারিক বা আর্থিক অবস্থা অনেক দুর্বল, বা তুমি অর্থনৈতিক দিক থেকে অনেক দুর্বল, সেক্ষেত্রে কি তোমাকে সেই অর্থনৈতিক পরিস্থিতির পরিস্থিতির পরিবর্তন করতে লাগবে। তো সেই জায়গায় গিয়ে মোটিভেশন কিন্তু তোমার ওইটি কাজ, ওইটা কাজ করবে, সেই মোটিভেশনটা তোমার কাজ করবে। কিন্তু আলটিমেটলি তুমি যদি এক ঘন্টার ভিডিও দেখো, ত্রিশ মিনিটের ভিডিও দেখো বা দশ মিনিটের ভিডিও দেখো, সেক্ষেত্রে কিন্তু ওই ভিডিওটি দেখার পরেই তোমার মোটিভেশন থাকবে, তারপরে কিন্তু আর মোটিভেশন থাকবে না। তাই মোটিভেশনটা তোমার নিজে থেকে আনতে লাগবে, তোমার নিজের স্বপ্ন, তোমার নিজের লক্ষ্য, তোমার পরিবারের স্বপ্ন, তোমার মা বাবার স্বপ্ন, সেগুলোকে তুমি বাস্তবে রূপায়িত করতে গেলে মোটিভেশন কিন্তু আপনার থেকে চলে আসবে। তাই অবশ্যই ভালো করে পড়াশোনা করো, মন দিয়ে পড়াশোনা করো। তোমাদের পাশে আমরা সব সময় রয়েছি, আমরা যথেষ্ট রকম ভাবে সহযোগিতা করছি, সাহায্য করছি, তোমাদের সফলতা কামনা করি, খুব ভালো রেজাল্ট করো। এবং যে কোনো রকম যদি কোনো ভিডিও, যদি কোনো পিডিএফ বা যে কোনো কিছু ভিডিও যদি তোমরা পেতে চাও, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, আমরা তা শীঘ্রই নিয়ে আসবো। ওকে, তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তুমি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আমাদের নিত্য নতুন নানা রকম নোটস, টিপস, ট্রিক্স, সাজেশন সবার আগে পাওয়ার জন্য অবশ্যই পাশের দেওয়া বেল আইকনটি প্রেস করো। আর শিক্ষামূলক নানা রকম ভিডিও অবশ্যই আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত আপডেট দেওয়া হয়, তা তুমি অবশ্যই পেয়ে যাবে।
আরেকটি বিষয় দেখো, পড়াশোনাটা একটা ফিক্সড ওয়েতে করো, পড়াশোনাটা সঠিকভাবে সঠিক পদ্ধতি মেনে করো। তার মানে এরকমও নয় যে আমি অনেক হার্ডওয়ার্ক করে ফেললাম কিন্তু আমার নিট ফল জিরো। সেক্ষেত্রে তোমাকে একটা স্মার্ট ওয়েতে পড়তে লাগবে, রুটিন মেনটেন করে পড়তে লাগবে এবং প্রত্যেকদিন লিখতে লাগবে। আরেকটি বিষয়, লেখার পাশাপাশি কিন্তু তোমাকে সেই বিষয়টি আত্মস্থ করতে লাগবে। আরেক আরেকটা বিষয় বলে দিই, এই যে পিডিএফ, পিডিএফ নেওয়ার পর হয়তো তুমি সঙ্গে সঙ্গে লিখে ফেললে না, তুমি সেখানকার যে নোটটি, সেখানকার যে বিষয়টি, সেটা তুমি তোমার নিজের মতো করে নাও। তুমি বই পড়লে, পিডিএফ পড়লে, এরপরে তুমি একটা নিজের মতো করে লিখবে, তাহলে দেখবে তোমার পড়াটি দীর্ঘদিন মনে থাকবে, তুমি অনেক বেশি নাম্বার পাবে, কারণ নিজের ভাষার মতো কোনো ভাষা হতে পারে না। ওকে, তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো এবং অবশ্যই আমাদের পাশে থাকো। আর তোমাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই তোমরা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করো। ধন্যবাদ।